ধান্দা পানি মোটেও নেই, কি করব? এটা কার? আশেপাশে কেউ নেই তো? না, এইটাই ঝেড়ে দি, দেখি চেষ্টা করি। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ি ধরা। আজকে গাড়ি ঝেড়েই দেবো যেভাবেই হোক। দাঁড়া, নেগেটিভ পজিটিভ এক করে দেবো। বুঝ বাস কমপ্লিট। এবার দেখি স্টার্ট হয় কিনা। কি হলো? মনে হচ্ছে নিনজা টেকনিকটা খাটাতে হবে। হবে না মনে হচ্ছে। দাঁড়া, নিনজা টেকনিকটা খাটাইয়ে দিই, এবার হবেই।
ও ভাই রে ভাই, এ কি করলি রে ভাই তুই? এ কি তোর হাতের কাজ? বিশ্বাস কর ভাই, এই এলাকায় এমন কোনো মিস্ত্রি নেই যে বাকি আছে আমার গাড়িটা দেখাতে। আরে ভাই, 4 মাস হয়ে গেল ভাই এই গাড়িটা আমার, আমি চালাতেই পারছি না, বড় শখের গাড়ি ভাই আমার।
এবারে মনে হয় আমার উদ্যম উদ্যম দেবে।
শেষে একজন বুদ্ধি দিল, ওই ফাঁকা রাস্তায় গিয়ে তুই গাড়িটা দাঁড় করিয়ে রাখ, চোর এসে তোর গাড়িটা ঠিক করে দেবে। ওরে তুই কি কাম করলি রে, তুই তো চোর নয় রে, তুই আমার প্রাণের ভাই রে ভাই। আয় ভাই, বুকে আয় ভাই, বুকে আয় ভাই রে ভাই। চালা চালা, এ তুই চালা, তুই চালা, চালা চালা ভাই, তুই চালা, তুই চালা।
জন্মের বাসা বেঁচে গেছি।